নমস্কার, আমি আরজি। আর আজকে যেই ঘটনাটি আপনারা শুনবেন, এই ঘটনাটি একটি হসপিটালের ঘটনা, বলতে পারেন একটি ছোট গ্রামীণ হাসপাতাল। এবং এই হাসপাতালে যেই ব্যাপারগুলো ঘটতো সেটা খুবই আলাদা ধরনের একটি অলৌকিক ছাপ বলতে পারেন। ব্যাপারটা হচ্ছে, প্রত্যেক পূর্ণিমার রাতেই এই হাসপাতালে কিছু না কিছু একটা অঘটন কিংবা প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটতই। কী ঘটতো তখন এই হাসপাতালে এবং কেন সেখানে পেশেন্টরা থাকতে চাইতো না, তারা কেউই অ্যাডমিট হতে চাইতো না, কারণটা কি, কী রহস্য এর পেছনে? তো এই নিয়েই আজকের এই ঘটনা। ঘটনাটা সুদীপদা আপনাদেরকে শোনাচ্ছে, আপনারা ঘটনাটা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটি শেয়ার, একটি লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। শুরু হচ্ছে আপনাদের জন্য আজকের এই ঘটনা, ভুতুড়ে হসপিটাল।
নমস্কার বন্ধুরা, আমি সুদীপ। আর আজকে যে ঘটনাটি শোনাবো সেটি আমি একজনের থেকে শুনেছিলাম। সেও কিন্তু ডাইরেক্টলি ঘটনাটির সাক্ষী নয়, সে আবার তার কলিগের থেকে শুনেছে জিনিসটা। তো ঘটনায় আসি। ঘটনাটি ইন্ডিয়ারই কোনো একটি মফস্বলের হসপিটালের ঘটনা। সেটার নাম আমি বলছি না জায়গাটার, কিন্তু তার কাছাকাছি যদি কেউ থেকে থাকে আমার সাবস্ক্রাইবার বা আমাদের শ্রোতা, তাহলে সে অবশ্যই সেটা বুঝতে পারবে। তো ঘটনাটি এরকম যে একটা অদ্ভুত ব্যাপার ছিল এই ঘটনার মধ্যে, যে যে হসপিটালের এই ঘটনাটি, সে হসপিটালটি ছোটই হসপিটাল এবং খুব বিপদে না পড়লে সেখানে সেরকমভাবে কেউ অ্যাডমিট হতেন না। মানে একমাত্র লোকাল লোক বা আশেপাশের গ্রামের লোকাল লোকেরাই সে হসপিটালে অ্যাডমিট হতেন, এবং তাদের মধ্যে যাদের খুব অবস্থা খারাপ আর কি, না হলে শহরের হসপিটালেই তারা ভর্তি হতেন। তো ঘটনাটি হচ্ছে যে ওই হসপিটালের একটা অদ্ভুত ট্রেন্ড দেখা যেত বা একটা অদ্ভুত ব্যাপার দেখা যেত। সেটা হচ্ছে যে যখন মানে পূর্ণ অমাবস্যা হতো তখন সেই রাতে কোনো না কোনো পেশেন্ট মারা যেত। এবার এটা একটা অদ্ভুত ঘটনা এবং মানে এটা চলতে থাকতো। তো এই নিয়ে অনেক ডাক্তাররা অনেক কিছুই করেছে, অনেক ট্রাই করেছে, পেশেন্ট কমানোরও চেষ্টা করেছে, কিন্তু যেহেতু হসপিটাল, তো পেশেন্ট তো আর সেভাবে অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া যায় না, কিছু পেশেন্ট তো থাকতোই। এরকম নয় যে যে মারা যেত তার খুব অ্যাকিউট অবস্থা, তার খুব খারাপ অবস্থা বলেই সে মারা গেছে। অনেক সময় হয়েছে অ্যাপেন্ডিসাইটিসের অপারেশনে লোক মারা গেছে।
যাই হোক, আমি যে ঘটনাটি, যেই দিনের ঘটনাটি বলার সেটা বলছি। তো এই নিয়ে পেশেন্টদের মধ্যে একটা ভীতি ছিল যে এরকম ঘটনা ঘটছে, তো একটা ভীতি ছিল যে কে কখন দিন মারা যায় বা কিছু। মানে সোজা কথায় হসপিটালের ট্র্যাক রেকর্ডটা ভালো ছিল না, অনেক সময় এখানে অনেকে মারা যেত। তো যে রাতের ঘটনা, সেই রাতে ওখানে একজন খ্রিশ্চান নার্স ছিলেন এবং ওখানে যে ডক্টর সেও খ্রিশ্চান ছিলেন। তো সেই ডক্টর ইনস্ট্রাকশন দিয়েছিলেন সেই নার্সকে যে তোমার যখন ডিউটি অফ হবে, সেই নার্স রাতে ডিউটি করেননি, দিনে ডিউটি করতেন। তো তোমার যখন ডিউটি অফ হবে তুমি প্রতিটা ওয়ার্ডে প্রতিটা বেডের মধ্যে ক্রস লাগিয়ে দেবে। এটা উনি ওই ডাক্তারবাবু এসে এসব শোনার পর নতুনভাবে এই নিয়ম করেছিল। উনি চার্চ থেকে ক্রসগুলো নিয়ে আসতো, নিয়ে এসে প্রত্যেকটা বেডে উনি বেঁধে দিতে বলেছিল। তো সেই রাতে প্রতিটা বেডেই ক্রস বেঁধে দেয়। পাঁচটার মধ্যে, বিকেল পাঁচটার মধ্যে সেটা বেঁধে দেওয়া হয়ে যায়। অনেক পেশেন্ট সেটা বিরোধ করে, বলে যে না, এরকমভাবে আমাদের বেডে ক্রস বাঁধা যাবে না। তবুও নার্সের সঙ্গে তর্কাতর্কি হওয়ার পরে তারা সেটা মেনে নেয়। সবার বেডেই তখন ক্রস বেঁধে দেওয়া হয়। ক্রস বেঁধে দেওয়ার পর আমাদের যে নার্সটি ছিল, বিকেল পাঁচটা অবধি যার ডিউটি ছিল, সে ধীর পদক্ষেপে বাড়ির দিকে চলে যায়। এর পরের ডিউটি ছিল তারই এক বন্ধু নার্সের, সে জয়েন করে। সে জয়েন করার সঙ্গে ডাক্তারও জয়েন করে। এবার হসপিটালটার জিওগ্রাফিক লোকেশনটা বা জায়গাটা আমি আপনাদের বলছি। হসপিটালটা একটা রেল লাইনের কাছাকাছি ছিল এবং একতলা হসপিটাল। তার ঠিক পিছনে, মানে হসপিটালটির ঠিক পিছনের জায়গাটিতে ডক্টরস অ্যান্ড নার্সদের রেস্টরুম ছিল, মানে তারা বিশ্রাম টিশ্রাম নিতে পারতো, ফ্রেশ হতে পারতো, এই জন্য রুম রাখা ছিল। পিছনের যে রুমটি ছিল সেখানে একজন রেসিডেন্ট ডক্টর রয়েছেন এবং নার্স তখন বিকাল পাঁচটায় জয়েন করেছে। পাঁচটায় জয়েন করার পর উনি জায়গাটিতে, মানে হসপিটালটিতে একবার হেঁটে আসতে গেছে, মানে পেশেন্টের অবস্থাগুলো দেখতে গেছে। যদিও ওনার পার্টিকুলার কোনো ঘরে ডিউটি ছিল না, উনি একটা কমন জায়গায় বসবেন এবং যদি কেউ কল করে তাহলে উনি গিয়ে দেখবেন, এরকমই হচ্ছে ব্যাপার। এর আগে উনি এরকম অনেক অমাবস্যার রাতে ডিউটি করেছেন হসপিটালে, কিন্তু এইরকম অমাবস্যা উনি যে হবে যে জীবনেও কল্পনা করেননি। তো যাই হোক, উনি টহল দিচ্ছেন। বিকাল তখন ছটা সাড়ে ছটা, সবাই টিফিন খাচ্ছে পেশেন্টরা।
টিফিন টিফিন খাওয়ার পরে উনি টহল দিয়ে সব দেখে নিলেন যে সব কিছু ঠিকঠাক আছে। ডাক্তারকেও একবার রিপোর্ট দিয়ে দিলেন যে এই ওষুধ আমি খাইয়েছি বা যাকে যা ওষুধ খাইয়েছি সেই সব রিপোর্ট দিয়ে দিলেন। তো ডাক্তারবাবু পিছনের যে ঘর সেখানেই ছিলেন, তো সেই নার্সও গিয়ে সে ঘরেই বসলেন এবং দু তিনজন ওয়ার্ড বয় ছিল, তারাও সেই ঘরের আশেপাশেই ছিল। তো রাত্রি যখন আটটা সাড়ে আটটা তখন লাঞ্চের ব্যবস্থা করা হলো সবার জন্য, মানে বিশেষ করে পেশেন্টদের জন্য। লাঞ্চ টাঞ্চ খাইয়ে সেদিনকে লাঞ্চে ছিল সোয়াবিনের তরকারি এবং ভাত, রুটি, টক দই বা যাই হোক থাকুক এগুলো ছিল আর কি। তো লাঞ্চ টাঞ্চ হয়ে যাওয়ার পরে সেই নার্স যখন একটু টায়ার্ড হয়ে আবার একটু রেস্ট রুমে গেছে, সেই সময় তখন আরও একটু দেরি হয়ে গেছে, রাত্রি সাড়ে এগারোটা বারোটা বাজে। হঠাৎ করে এক পেশেন্টের রুম থেকে আর্তচিৎকার আসলো। মানে সেই পেশেন্ট সেই রুমে একাই আছে আর দুটো বেড খালি আছে। বন্ধুগণ, আমি আগেই বলেছি যে হসপিটালটা সেরকম মানে পেশেন্ট থাকতে চাইতো না, যেহেতু হসপিটালে এরকম বদনাম আছে। কিন্তু কিছু কিছু পেশেন্টের উপায়ও ছিল না, তার বাড়ির লোকের সেই ব্যবস্থা নেই যে অন্য শহরে নিয়ে যাবে বা সেরকম পয়সা কড়িও নেই। তো এই হসপিটালের পেছনে উনি সময় নষ্ট করছিল। তো হঠাৎ করে ওই আর্তচিৎকারে নার্স এবং ডাক্তারবাবু দুজনই দৌড়ে আসে। দৌড়ে আসার পরে দেখে যে পেশেন্টটা কোনো একটা কিছু দেখে প্রচণ্ড মানে ভয় পেয়ে গেছেন এবং ভয় পেয়ে একদম মানে চোখ মুখ মানে লাল হয়ে গেছে ওনার, এবং কিছু একটা দেখে উনি ভয় পেয়েছে। তো ডাক্তারবাবু জিজ্ঞেস করলো যে কী ব্যাপার বা কিছু। তো উনি জানলার দিকে পয়েন্ট করে বলল যে আমি ওইদিকে একটা ভয়াল মূর্তি দেখেছি। ডাক্তারবাবু বললো যে জানলা দিয়ে তো কিছু দেখা যাচ্ছে না, আর এদিকে তো মাঠ আছে, এদিকে কোনো ভয়াল ব্যাপারটা আসবে কি করে। তো যাই হোক, নার্সকে বললো যে পেশেন্টকে যেন একটু মানে ডিপ্রেশন যাতে না হয় বা ইয়ে না হয়, এক্সাইটেড না হয়, তার জন্য একটা ওষুধ উনি রেকমেন্ড করে দিল। করে দেওয়ার পরে, যেটা কিনা পেশেন্টের রেগুলার বেসিসেই ছিল, তো করে দেওয়ার পরে সেই পেশেন্টকে সেই ওষুধ খাইয়ে দেওয়া হলো। কিছুক্ষণের মধ্যে সে ঘুমিয়ে পড়লো। তারপর ডাক্তারবাবুরা আবার এবার বারান্দার দিকে এসে বসে গল্প করছিল, মানে ডাক্তার এবং নার্স এবং দুটো ওয়ার্ড বয়। হঠাৎ করে নার্সের, মানে ডাক্তারবাবু যেদিকে বসে আছে নার্স তার উল্টো দিকে বসে আছে, নার্সের চোখ মুখটা ডাক্তারবাবু ফিল করলো, মানে দেখে বুঝতে পারলো যে নার্স পুরো একদম হঠাৎ করে চুপ করে গেছে। চুপ করে যাওয়াতে ডাক্তারবাবু তাকে ইশারা করে আবার কথা বলবার চেষ্টা করলো, কিন্তু নার্স কিছু বুঝে ওঠার আগেই নার্সের একটু নাক দিয়ে রক্ত বেরিয়ে নার্স কিন্তু পিছন দিকে পড়ে গেল।
তা ডাক্তারবাবু সামনাসামনি ছিল, সঙ্গে সঙ্গে ওনাকে অ্যাটেন্ড করলো। ওনাকে অ্যাটেন্ড করে অনেক চেষ্টা করে যাতে উনি একটু সুস্থ হয়। ডাক্তারবাবু ভাবলো প্রেশার বেড়ে গেছে বলে হয়েছে, তো উনি যাতে একটু সুস্থ হয় সে ব্যবস্থা করে তারপর ডাক্তারবাবু কয়েক টেস্ট করলো। টেস্টে কিন্তু সব কিছুই নর্মাল আসলো, প্রেশার টেশার সবই নর্মাল আসলো। কিন্তু এভাবে কী করে হলো এটা সন্দেহ করে তো ডাক্তারবাবু তো আশ্চর্য হয়ে গেলেন এবং বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা উনি পেলেন না। একটা সুস্থ লোক ওনার সামনে বসেছিল, হঠাৎ করে পাঁচ মিনিটের মধ্যে এরকম কী করে হয়ে গেল, কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পেলেন না। ডাক্তারবাবু আপ্রাণ চেষ্টা করলেন সেই নার্সকে বাঁচানোর, কিন্তু সেই নার্সকে কিন্তু বাঁচানো গেল না। নার্স সেই রাতেরই ভোরবেলায় মারা গেল। তো মারা যাওয়ার পরে সব পেশেন্টদেরকে চেক আপ করা হলো। চেক আপ করে দেখা গেল যে পেশেন্ট কিন্তু কেউ মারা যায়নি, কিন্তু সেই হসপিটালের রেকর্ড এখনও ঠিকঠাকই রয়েছে। মানে প্রত্যেক অমাবস্যার রাতে একজন করে মারা যাবে, সেটা পেশেন্টও হতে পারে বা কোনো ডাক্তারও হতে পারে বা নার্সও হতে পারে। এগুলো সব মিক্সড জিনিসগুলো হতে শুরু করলো, মানে কেউ না কেউ মরেই যাচ্ছে, কেউ না কেউ। এবং যতদূর আমার মনে হয় যে ভয়াল মূর্তির কথা আমি বললাম, সেই ভয়াল মূর্তি কিন্তু প্রাণ নিতে আসছিল এবং সেই প্রাণ নিতে আসাতে হয়তো বা ওই ক্রসের জন্য বা কোনো কিছুর জন্য সে কিন্তু কোনো পেশেন্টের প্রাণ নিতে পারলো না, উল্টে নার্সের প্রাণ নিয়ে নিল। তো ঘটনাটি ঘটেছিল এরকম। আর ঘটনাটি এই অবধি। তারপর হসপিটালের কি হলো সেটা আমার এখনও জানা নেই। পরবর্তীকালে এই হসপিটালেরই আরেকটা ঘটনা আমি বলবো আপনাদেরকে। তো ঘটনাগুলি শুনতে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।